আসসালামু আলাইকুম প্রিয় কুয়েতি ভাই ও বোনেরা, আপনারা আজকে জানতে চলেছেন পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনারা কুয়েতে টাকার রেটে কত করে পাবেন এবং বিভিন্ন এক্সচেঞ্জ রেট আপনাদেরকে কত করে দিচ্ছে সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা আজকের ডেটে কুয়েতি এক দিনার সমান পাবেন হচ্ছে চারশো আট টাকা করে। বর্তমানে রেট কিন্তু প্রচুর হাই, চারশো আট টাকা, বুঝতে পারছেন তো? আপনারা যদি আল মুল্লা এক্সচেঞ্জ থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে পাবেন চারশো এক টাকা পঁচিশ পয়সা। আপনারা যদি আল মুজাইনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠান তাহলে পাবেন চারশো এক টাকা এক পয়সা। জয় লুকাস এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন চারশো তিন টাকা পঞ্চাশ পয়সা। আল নাদা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন চারশো আট টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন তিনশো আটানব্বই টাকা দশ পয়সা। বিইসি বাহরাইন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠালে আপনারা পাবেন চারশো টাকা। এছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন তিনশো সাতানব্বই টাকা উনআশি পয়সা। এছাড়া সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠালে আপনারা পাবেন তিনশো সাতানব্বই টাকা এক পয়সা। প্রিয় প্রবাসী বন্ধুরা, এই ছিল কুয়েতের টাকা রেটের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত টাকা রেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।